রহমতুল্লাহ বারাকাতুহু। অনেক দিন হয়ে জন্য একটা লং ভিডিও তৈরি করতে বা এডিটিং করতে অনেক সময়ের ব্যাপার, তাই আমি এর জন্য এই লং ভিডিওটা করতেছি। যারা নতুন আছেন আমার প্রিয় বোন এবং ভাই, সবাইকে এই উদ্দেশ্যটা আমি এই ভিডিওটা তৈরি করেছি যে যারা অনেকেই আছেন দেখি নতুন অবস্থায় আপনারা একটা ফেসবুক পেজ রেখে আর একটা ফেসবুক পেজে কাজ করেন, যখন একটা সেট আপ পান না আবার করেন না এই ফেসবুকে কাজ করবো না, আর একটা ফেসবুক পেজ নতুন খুলেন। এভাবে আপনি যদি কাজ করতে থাকেন একটা সময় আপনি পিছিয়ে যাবেন। যে কোনো জিনিসই এখানে আপনার ধৈর্য ধরতে হবে। আপনি যদি একটা ফেসবুক পেজ আপনি কোনো সেট আপ পান নাই, আপনার ভিডিওতে কোনো ভিউ নাই, তারপর আপনি এখানে লেগে থাকবেন, একটা সময় হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তবে আপনাকে লেগে থাকতে হবে। অনেকে আছে দেখি বারবার ফেসবুক পেজ চেঞ্জ করেন, প্রোফাইল চেঞ্জ করেন, এভাবে আপনারা কখনোই সফলতা পাবেন না, আপনি এখান থেকে আরও পিছিয়ে যাবেন। তা আমি বলবো আপনি কোনো ধরনের সেট আপ পান নাই, তারপর লেগে থাকুন। একটা সময় ফেসবুক যখন আপনাকে উপযুক্ত মনে করবে অবশ্যই আপনাকে সবগুলো সেট আপ দিয়ে দেবে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে একটা এখানে ফেসবুকের ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আর সোশ্যাল মিডিয়া যারাই কাজ করি আমরা অনেকেই আছি মদিনা শরীফে, আমি যেহেতু মদিনা শরীফে আছি, আমার অনেকেই মদিনা শরীফে দেখি ভিডিওগুলো তৈরি করে অনেক সুন্দর হয়, কিন্তু সবাই কিন্তু সবাই এক ক্ষেত্র না যে আমার হয়তো সময়ের জন্য আমি কিন্তু ভিডিও তৈরি করতে পারি না, বা আপনার কাছে সময় আছে আপনি ভিডিও তৈরি করতে পারেন। তবে হ্যাঁ, এখানে যে ছোট রিলস ভিডিও তিনটা দিলে আপনি যদি লং ভিডিও সপ্তাহে তিনটা দুইটা দিতে পারেন তাহলে আপনি যথেষ্ট, আর কিছু করতে হবে না। আর যদি আপনি সময় মতো যারা লাইভ করতে পারেন, প্রতি সপ্তাহে দুই দিন বা তিন দিন যদি লাইভ করতে পারেন, আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল যেটাই চালান না কেন গ্রো হবে। আর গ্রো মানে কি, আপনি যখন এই ফেসবুক পেজে লাইভ করতেছেন, আপনি ভিডিও ছাড়তেছেন, প্রতিনিয়ত টাইম মেনটেন করে কাজ করতেছেন, একটা সময় আপনার এই ফেসবুক পেজটি বা প্রোফাইলটি মানুষের কাছে ফেসবুক অটোমেটিক নিয়ে যাবে। এর জন্য বলা। আর আপনি যদি এখান থেকে কাজ বন্ধ করেন, দশ দিন বন্ধ করে আবার ফেসবুকে কাজ করতে আসেন বা ইউটিউবে যেখানে কাজ করেন না কেন, একটা সময় আপনি দেখবেন ওই ভিডিও মানুষ দেখবে না, আপনার ভিডিওতে কোনো ভিউ হবে না। তাই আমি সবাইকে বলবো যারা নতুন আছেন আর যারা কমেন্ট ব্লক লিস্ট বারবার আপনারা খাচ্ছেন, এটা একটা কথা কি জানেন, অনেকেই জানেন না, যারা ফেসবুক পেজ বা প্রোফাইল নতুন চালু করেন, এই কমেন্ট ব্লক লিস্টটা কিসের জন্য হয়? আপনি যখন ধরেন আপনার পাঁচশো ফলোয়ার্স আছে, সেই পাঁচশো ফলোয়ার্স অনুযায়ী আপনি কমেন্ট করতে পারবেন। এখন ধরেন আমার পাঁচচল্লিশ ফলো পাঁচচল্লিশ হাজার ফলোয়ার্স আছে, আমি কিন্তু ওইভাবে কমেন্ট করতে পারবো, যেখানে আমি একশো দুইশো কমেন্ট করতে পারবো। আপনার যেখানে পাঁচশো ফলোয়ার্স আছে, আপনি হয়তো বিশটা পনেরোটা একটা না কমেন্ট করতে পারবেন। যদি বেশি কমেন্ট করতে যান ব্লক খেয়ে যাবেন ছয় ঘন্টা বা বারো ঘন্টা বা একদিনের জন্য। যেহেতু ফেসবুকের রুলস আছে, সেই রুলসগুলো আপনাকে মানতে হবে। ফেসবুকের গাইডলাইন সহ যদি আপনি কাজ করতে পারেন, অবশ্যই আপনিও মানুষের মতো কোনো একদিন সফলতা পাবেন। তবে এখানে লেগে থাকতে হবে। আমি সবাইকে বলি, আপনার ভিডিওতে ভিউ নাই, তারপর লেগে থাকেন। আর কেউ মিউজিক ব্যবহার করবেন না, নতুন অবস্থা আপনার মিউজিক ব্যবহার করার কোনো দরকার নাই। আপনি যখন সেট আপগুলো পাবেন অবশ্যই তখন মিউজিকগুলো ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি এই ভিডিওটা এর জন্যই করেছি, দেখি বারবার ফেসবুক পেজ বা প্রোফাইল যারা চেঞ্জ করেন তাদের জন্য। আর কেউ মিউজিক ব্যবহার করবেন না। অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।